বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করছি কার নামে? বিসমিল্লাহ, আল্লাহর নামে। আল্লাহর নামে আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, যিনি পরম দয়ালু ও করুণাময়। আপনি কি বলেছেন? বিসমিল্লাহ, বিসমিল্লাহর নিয়ে অনেক আলোচনা। প্রত্যেকটি কাজের শুরুতে আপনাকে কি বলতে হবে? প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ আছে কিনা? আমরা বলি, বলতে হবে। প্রত্যেকটি কাজের শুরুতে আপনাকে বলতে হবে বিসমিল্লাহ। যে কাজের শুরুতে বিসমিল্লাহ না বলা হয় সেই কাজে যোগ হয় শয়তান, মারদুদ শয়তান। আপনি খানার শুরুতে, আপনি যখন খানা শুরু করেন, শয়তান আপনার পাশে এসে খুশি হয়ে যায়, খুব খুশি হয় এবং খুব চলাচল করে। শয়তান যখনই খানা শুরু হয়, শয়তান তখন আমাদের পাশে আসে, খুব আনন্দ পায়। যখনই আমরা বলি বিসমিল্লাহ, এমন বোম একটা, এমন অস্ত্র, শয়তানের অবস্থা তখন খারাপ হয়ে যায়। শয়তান বলে, এই খানায় আমার অংশ নাই। যখন বিসমিল্লাহ না বলা হয় তখন শয়তান খুশি হয়ে ওই আপনার সাথে আমার সাথে খাওয়া শুরু করে দেয়। প্রত্যেকটা কাজে পৃথিবীতে আমাদের যত কাজ শুরু হয়, আমরা সব কাজ কি দিয়ে বলি? মুসলমান বিসমিল্লাহ দিয়ে বলবে। এমন একটি এখানে মানে এর গুরুত্ব, এমন একটি তাৎপর্যপূর্ণ জিনিস, যেখানে বিসমিল্লাহ বলা হয় সেখানে বরকত শুরু হয়ে যায়। বিসমিল্লাহ নিয়ে এভাবে অনেক হাদিস রয়েছে। শয়তানকে তাড়ানোর জন্য, নিজেকে সেফ রাখার জন্য, আমাদের অনেক অসুখ বিসুখ বিভিন্ন প্রকার আমাদের শরীরে জর্জরিত, এর ভিতরে একটা কারণ রয়েছে, বিসমিল্লাহ বলে খানা খায় না। শয়তানের সাথে এক প্লেট খাইলে কি ভালো হয় নাকি? এক প্লেট খানা খাচ্ছি আমরা, শয়তানও খায় আমিও খাই, নাউজুবিল্লাহ। অতএব প্রত্যেক মুসলমানের উচিত কি? বিসমিল্লাহ বলা। বিসমিল্লাহ বলে আমরা খানা শুরু করব। আমরা বিসমিল্লাহ মনে রাখবেন, প্রত্যেকটি কাজে শুধু বিসমিল্লাহ। হ্যাঁ, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রহিম, সম্পূর্ণ বিসমিল্লাহ কখন? কোরআন তেলাওয়াতের সময়। আর বাকি সময় কি? বিসমিল্লাহ, বিসমিল্লাহ। যাই হোক, বিসমিল্লাহ নিয়ে আর ব্যাখ্যা সামনে দরকার নেই। এবার আসেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, আলহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু প্রশংসা মাত্রই, অর্থাৎ সকল প্রশংসা, লিল্লাহি লাম মানে জন্য, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর জন্য। কোন আল্লাহ? রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের প্রভু, জগৎ সমূহের রব।
অর্থ শিখতে হবে আমাদেরকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা মাত্রই সকল প্রশংসা লিল্লাহি রব্বিল আলামিন, জগৎ সমূহের রব আল্লাহর জন্য। কি বুঝেছি এখানে? এখানে আসলে বুঝি নাই, আমরা বুঝি না, আমরা আরবি তো জানি না বেশিরভাগ মানুষেরা। আমরা আলহামদু এখানে বলছি, হামদ এখানে বলছি আলহামদু। মসজিদ থেকে বাইরে হয়ে রাস্তায় যেয়ে বলছি তোমার নেতা আমার নেতা অমুক, বলছি কিনা? বলছি অমুকের চরিত্র ফুলের মতন পবিত্র, অমুক যদি দেশে না থাকে, দেশে না আসে তাহলে ধ্বংস হয়ে যাবে। অন্য মানুষের প্রশংসা আমরা মুখরিত হয়ে যাই। মানুষের প্রশংসা করি কিনা আমরা? প্রশংসা শুধু করি না, অতিরঞ্জিত করি আমরা। কেউ কে মানুষ কন্যা, কেউ কে উমুক তুমুক, আমরা উপাধি দিচ্ছি কিনা এই জমিনে? বিভিন্ন মানুষের আমরা বিভিন্ন উপাধি দিয়ে দিই। আমরা মুসলিম, আমরা বলছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আবার প্রশংসায় আছি, আমার বাপের প্রশংসায়, আমার দাদা হুজুরের প্রশংসায়, আমার পীর হুজুরের প্রশংসায়, আমার নেতা ও নেত্রীর প্রশংসায়, বিভিন্ন মানুষের প্রশংসায় আমরা ভাষায় দিচ্ছি। আর সলাতে বলছে কি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ এসে বুঝি নাই। শুনুন, এখানে আলিফলাম, আলিফলামের আলোচনাই আছে, লেখা আছে আমাদের কিতাবে, কাফিয়ার ভিতরে প্রায় 14 পৃষ্ঠা শুধু আলিফলাম নিয়ে আলোচনা। আলিফলাম নিয়ে আমরা টিচিং দিই ছাত্রদেরকে, স্টুডেন্টদেরকে প্রায় 14 পৃষ্ঠা, কয়েকদিন আলোচনা শুধু আলহামদুলিল্লাহর উপর, আলিফলামের উপরে, আলহামনা হাম পরে শুধু আলিফলাম। আলিফলাম এখানে সংক্ষিপ্ত আকারে একে বলে আলিফলাম ইস্তেগরাকি। আলিফলাম ইস্তেগরাকি অর্থাৎ এটা যখন কোনো নাউনের শুরুতে আসে, বিশেষ্য শুরুতে আসে, তখন এটা তার জন্য একেবারে খাস হয়ে যায়, নির্ধারিত হয়ে যায়, এটা আর পৃথিবীর কারোর জন্য থাকে না, এটা একেবারে খাস হয়ে যাবে। এখানে আলিফলাম শব্দটি এসেছে হামদ, হাম শব্দের শুরুতে, হামদ, হামিম দাল, প্রশংসা। এখানে শুকুর শব্দ আসেনি, অন্য শব্দ আসেনি, এখানে এসেছে হামদ। হামদ কঠিন শব্দ, হাম নিয়ে পরে আলোচনা করছি। এখানে আলিফলাম শব্দটি এসে এমনভাবে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এটা অন্যের জন্য এভাবে জায়েজ নাই। এখানে আলিফলাম এসে হামদাকে নির্দিষ্ট করে দিয়েছে। হাম বলতে, প্রশংসা বলতে যা কিছু হবে শুধুমাত্র একজনের জন্য, সে কে? সে কে?
আল্লাহ বলছে আলহামদু, প্রশংসা মাত্রই হামদ, শুকর বলা হয়নি। মানুষের ক্ষেত্রে বলা হয় শুকরান, আপনি কিছু দিয়েছেন, আপনি কিছু আমাকে হাদিয়া দিয়েছেন। যারা ইংলিশ তারা বলে thank you, Bangla বলে ধন্যবাদ, আর আরবিতে আমরা কি বলি? শুকরান। হামদান বলি না, কি বলি? শুকরান বলি। শুকরান মানে কৃতজ্ঞতা প্রকাশের জন্য শুকরান শব্দটি ব্যবহার হয়। কিন্তু হামদ এমন একটি শব্দ যার ভিতরে প্রশংসা রয়েছে এবং কৃতজ্ঞতা রয়েছে। এই শব্দটি হচ্ছে আল্লাহর জন্য। এই শব্দটি কার জন্য? আমরা কি বলি? রব্বানা ওয়ালাকাল হামদ বলে কিনা? রব্বানা ওয়ালাকাল হামদ, প্রশংসা। হামদ শব্দটি নির্ধারণ করা হয়েছে, নির্দিষ্ট করা হয়েছে। আলহামদু শুধুমাত্র, কেবলমাত্র, অত সকল প্রশংসা পৃথিবীর কারোর জন্য নয়। দুই কান খুলে শুনে রাখুন গোয়ালখালীবাসী, আমার মুসলিম ভাই, আপনাকে আমি ভালোবাসি। আপনার এই রাজনীতি শুরু হয়ে গেছে, এটা হবেই, গণতান্ত্রিক দেশ, আপনি সাবধান হয়ে যান। আপনি যে দল করেন না কেন সাবধান হয়ে যান। প্রশংসা করার ক্ষেত্রে আপনি সালাফি মানুষ হয়ে অন্য কারোর কোনো ব্যক্তির পূজা আপনি করতে পারেন না। কোনো ব্যক্তিকে নিয়ে আপনি অত প্রশংসা করতে পারেন না। কেননা আপনি আজকে সূরা ফাতিহার অর্থ শিখছেন। সূরা ফাতিহার ভিতর আলহামদ, প্রশংসা যত যা রয়েছে সব খাস করা হয়েছে লিল্লাহি, কার জন্য? আল্লাহর জন্য। লিল্লাহি মানে কি? আল্লাহর জন্য। রব্বিল আলামিন, রব, রব শব্দ আমরা জানি না। রব শব্দের অনেকগুলো অর্থ রয়েছে। রব শব্দটা খুব খুব ইম্পর্টেন্ট, একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ। এভাবে আপনাকে কেউ বলবে না, খুব গুরুত্বপূর্ণ শব্দ। আপনি এই রব শব্দটা দুনিয়ায় আসার আগে আল্লাহর কাছে বলে এসেছেন, রব বলে তাকে স্বীকার করেছেন। সকল মানুষের রুহু আদম আলাইহিস সালাম থেকে বাহির করে নিয়ে আল্লাহ বলেছিলেন আলাস্তু বি রব্বিকুম। আল্লাহ বলেছিলেন কি? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সকলে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। কে বলেছিলাম আল্লাহকে? আমরা সকলেই বলে এসেছি, সকলেই বলে এসেছি আল্লাহকে আমরা রব বলে মেনে এসেছি। কবে? জন্মের বহুত আগেই। সকলেই, পৃথিবীতে যত মানুষ রয়েছে সকল মানুষ আল্লাহকে রব হিসাবে মেনে এসেছে তার জন্মের বহুত আগে। রুহের জগতে আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, সূরা আরাফের 172 নম্বর আয়াত, আমি কি তোমাদের রব নই? তারা আমরা সকলে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব।
রব তাহলে জন্মের আগেই রব, দুনিয়ায় আসার আগে রবকে মেনেছেন আপনি। পৃথিবীতে আসার পরে আমরা দৈনন্দিন রবকে স্বীকার করছি, সলাতে পাঁচ ওয়াক্ত সলাতে বলছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি বিশ্বজগতের রব, আপনার প্রশংসা আমরা করি। রুকুতে যেয়ে বলছি সুবহান রাব্বিয়াল আযীম, সেজদায় যেয়ে বলছি সুবহান রাব্বিয়াল আলা, রুকু থেকে উঠে বলছি রব্বানা ওয়ালাকাল হামদ, আমরা দোয়াই করছি রব্বানা যালামনা আনফুসানা, দোয়া করছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া, দোয়া করছি রব্বানা লা তুআখিজনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা। এরকম শত শত দোয়া আছে কিনা? সব জায়গায় রব আছে না? সব জায়গায় জন্মের আগেও রব, জন্মের পরেও রব। আমাদের দুনিয়ায় সকল ক্ষেত্রে রবকে বলছি রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এভাবে আমরা রবকে আমরা ডাকতেছি, সর্বদা রবকে আমরা ডাকি। মৃত্যুর পরে কবরে যাওয়ার পরেই সর্বপ্রথম আপনাকে প্রশ্ন করা হবে কি সম্পর্কে? কি সম্পর্কে প্রশ্ন করা হবে? সর্বপ্রথম প্রশ্ন করা হবে মার রব্বুক। প্রশ্ন কি? মার রব্বুক। দুনিয়ার যত প্রশ্ন রয়েছে, নামাজ পড়েছো কিনা প্রশ্ন পড়ে, সিয়াম রেখেছো কিনা প্রশ্ন পড়ে, হজ করেছো কিনা প্রশ্ন পড়ে। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে মার রব্বুক, বলো তোমার রবকে, বলো তোমার রবকে। আপনি অনেক হাজি, অনেক গাজী, অনেক কিছু, অনেক দানশীল, অনেক বড় বক্তা, অনেক বড় মৌলবী, অনেক বড় সভাপতি, অনেক বড় সেক্রেটারি, সারা জিন্দেগি নামাজ কালাম সব পড়েছেন, কিন্তু রবকে চেনেন নাই। কাজ হবে যদি বলি যে আল্লাহ আমি তো নামাজি, আল্লাহ আমি তো অমুক, চলবে না। প্রশ্ন সংক্ষিপ্ত, মার রব্বুক, তোমার রবকে। তারপরে প্রশ্ন মান দীনুক মান নাবিয়ুক, পরের প্রশ্ন পরে রয়েছে, আপনারা জানেন। তাহলে সম্মানিত ভাই, দুনিয়ায় আসার পূর্বে রব, আলাস্তু বিরব্বিকুম, দুনিয়ায় এসে রব রব, সারা জিন্দেগি দোয়া যা রয়েছে রব, আমরা রবের কাছে দোয়া করছি, মৃত্যুর পরেও রব। কিন্তু দুঃখজনক ব্যাপার, এই বাংলার জমিনের মানুষ আমরা আমাদের রবকে চিনি না। রবকে চেনে কেউ? রবকে আমরা চিনি? চিনি না ভাই। রবকে নিয়ে আলোচনা, লম্বা আলোচনা আমি খুতবায় করেছি। রবকে এই বাংলার জমিনের মানুষ রবকে চেনে না, আল্লাহকে চেনে না, আল্লাহকে বোঝে না। আল্লাহকে যদি বুঝতো তাহলে এত মাযহাব হতে পারো না, আল্লাহকে যদি বুঝতো এত খানকা হতে পারে না, আল্লাহকে যদি বুঝতো এত দল দলাদলি হতে পারে না, এত আপনার কবর উঁচা কবর এত কিছু হতে পারে না। রবকে চেনে না মানুষ, রবকে জানে না। রবকে না জানার কারণে এই দুনিয়ার ভিতরে এত ফিতনা। রব নিয়ে স্টাডি নেই আমাদের। যেটা সর্বপ্রথম ফরজ ছিল, সর্বপ্রথম মানুষের জন্য ফরজ কোনটা?
আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ তিনি বই লিখেছেন, ইলাম রাহিমাকাল্লাহ আন্না ইয়াজিবু আলাইনা তাআল্লুম আরবা'i মাসাইল আল উলা আল ইলম ওয়া হুয়া মা'রিফাতুল্লাহ ওয়া মা'রিফাতু।